সুপ্রিয় প্রবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। যারা নতুন প্রবাসী, নতুন সৌদি আরবে আসার পরে আপনারা কি কি করবেন, কি কি করবেন না। সৌদি আরবে আসার পরে আপনাদের প্রথম কাজ হচ্ছে আপনাদের কফিল খুঁজে বের করা। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনাদের ইকামা নাম্বার, ইকামা কার্ড খুঁজে নেওয়া। তৃতীয় নাম্বার হচ্ছে আপনারা যেই কাজে আসছেন সেই কাজ খুঁজে নেওয়া। চার নাম্বার হচ্ছে সৌদি আরবের নিয়মকানুন জানা। তো সৌদি আরবে আসার পরে আপনার পাসপোর্টের মধ্যে কিন্তু তিন মাসে একটা বৈধতা দেওয়া হয়। এই তিন মাসের মধ্যে আপনি কিন্তু এই কাজগুলো করে নিতে পারবেন। সৌদি আরবে আপনার সরকার এই সুযোগটা দিয়েছে তিন মাস, এই জন্যেই আপনি এই কাজগুলো খুঁজে নেওয়ার জন্য। তো দেখা গেল আপনি যার মাধ্যমে আসছেন সৌদি আরবে, আসার পরে আপনার যে লোকের মাধ্যমে আসছেন সে আপনাকে কফিলের সন্ধান দিচ্ছে না, ইকামা নাম্বার দিচ্ছে না, ইকামা কার্ড দিচ্ছে না। এই ক্ষেত্রে আপনাদের করণীয় কি? আপনি অবশ্যই যার মাধ্যমে আসছেন তার সাথে যোগাযোগ করবেন এবং তিন মাস পার হওয়ার পরে আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন, তখন আপনার ইকামা এক্সপায়ার হয়ে যাবে। তো তখন আপনার ইকামা কার্ডের প্রয়োজন হতে পারে। আপনি কফিলের অনুমতি ছাড়া অনুমতি ছাড়াই আপনি ইকামা নাম্বার বের করতে পারবেন এবং অন্য জায়গায়, অন্য যে কোনো জায়গায় কফিলের কাছে বা আপনার যে কোনো কোম্পানির কাছে আপনি কাফালা হইতে পারবেন। এটা একটা সরকার আপনাদেরকে সুযোগ দিয়ে রাখছে, ঠিক আছে। এটা আপনার নতুন যারা এবং পুরাতন যারা যারা আছেন তাদের ক্ষেত্রেও, যাদের ইকামা এক্সপার্ট তারা আপনারা চাইলে অন্য যে কোনো জায়গায় কাফালা হতে পারবেন, ঠিক আছে। তো এই ক্ষেত্রে নতুনদের জন্য হচ্ছে যাদের ইকামা নাম্বার প্রয়োজন, ইকামা কার্ড প্রয়োজন, আপনারা চাইলে আমাদের মাধ্যমে ইকামা নাম্বার বের করতে পারবেন এবং ইকামা কার্ড বের করতে পারবেন। এছাড়া আমাদের এখানে সার্ভিস আছে, তিন মাসের উমরা প্যাকেজ চালু আছে। যাদের ইকামার মেয়াদ নেই, আপনার ফ্যামিলি নিয়ে আসবেন, আপনারা চাইলে আমাদের মাধ্যমে তিন মাসের উমরা প্যাকেজ নিয়ে আসতে পারেন আপনার ফ্যামিলিকে। এছাড়া আপনি আমাদের কাছে পাবেন সর্বনিম্ন মূল্যে বিমান টিকিট পাবেন। এছাড়া আমাদের এখানে সার্ভিস চালু আছে কার্গো সার্ভিস। আপনি চাইলে আমাদের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ডিস্ট্রিক্টে আপনি মালামাল পাঠাতে পারবেন। এছাড়া আমাদের এখানে মক্তব জাওয়াজাতের যে কোনো কাজ করতে পারবেন, ইকামা নাম্বার তোলা, ইকামা কার্ড তোলা এবং এক্সিট নিয়ে দেশে যাওয়া।